হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো তোমাদের আজকে একটা নতুন ব্লগে সামিল করি। আজকের ব্লগটি হলো মেন কি ব্লগ, জমি ট্যুর করা বলা চলে আর কি। যাই হোক, এই দিনে আমাদের বেশিরভাগ সময় বাবা আর কি কিছু না কিছু ফসল করে নিজেদের ঘরের খাওয়ার জন্য। তো দেখা যাক এবার বাবা কি কি লাগিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। গতবার শেয়ার করেছিলাম। তো চলো দেখতে থাকো কি কি লাগিয়েছে আর কি কি হয়েছে। এই তো দেখো, প্রথমেই হলো শাক দিয়ে শুরু করলাম। এগুলো হলো পাট শাক, অল্পটুকু জায়গার মধ্যেই করেছে, একদম অল্প, মানে বাড়িতে খাওয়ার জন্য। মানে আমরা এখন বেশিরভাগ সময় আর কি বাড়ির সবজি খাই, মানে এই দিনে বেশিরভাগ টাইমেই। আর এখানে দিয়েছে হলো একটা ঝাঁকা, এটার মধ্যে মানে কিছুদিন পর হয়তো ফসল ফলবে, এটাকে আমরা তো ঝাঁকা বলি, সুন্দর সুতা দিয়ে বেঁধে দিয়েছে। আর এদিকে রয়েছে হলো পটল গাছ, এগুলো প্রথমে দাদা লাগিয়েছিল, তো বাবা আর কি এরকম যত্ন ফত্ন করে উপরে তুলে দিচ্ছে ঝাঁকাটার মধ্যে। তো এখানে একটা পটলও ধরেছিল, কিন্তু আমাদের খাওয়ার আগে পোকায় খেয়ে নিয়েছে। তো যাই হোক, গাছগুলো এখন অত একটা বড় হয়নি, অনেক কয়টা গাছ রয়েছে এদিকে ওদিকেও রয়েছে। তো এখানে একটা গাছে পটল ধরেছিল, যেগুলোও পোকা খেয়ে নিচ্ছে, আমরা খাওয়ার সুযোগই পাচ্ছি না। এই তো দেখো একটা পটল ধরেছে ছোট ছোট। এই দেখো এখানে একটা পটল পচে গেছে, এখানে একটা পচে গেছে, এখানে একটা পচে গেছে। এই পটলটাও লাল লাল হয়ে গেছে, দেখেছো, পোকায় ধরে গেছে, লাল লাল হয়ে গেছে। তো পটল ধরলে কি হবে, পোকায় সব খাওয়া নিচ্ছে, মানে খেয়ে নিচ্ছে আমাদের খাওয়ার আগে। তো এখানে একটা রয়েছে, ওইদিকে আরও কয়েকটা রয়েছে। এটা হলো কাকলা গাছ, মানে কাকরোল যেটা বলে, এটা হলো কাকরোল গাছ। তো এটা এখনও মানে ওরকম ফল টল দেয়নি, মাত্র উঠছে উপরে, বড় হচ্ছে, তো ভবিষ্যতে হয়তো দিবে। এই তো রয়েছে। এদিকে দেখো এখানে হয়তো কিছু গাছ লাগিয়েছে যেগুলো উঠছে, কি গাছ আমি বলতে পারবো না, চাল কুমড়ো ঝিঙা কিছু একটা হবে, যেখানেও হয়েছে, ঠিক আছে, এখানেও লাগিয়েছে, কি আমি জানি না। তো এখানে এটা একটা কুমড়ো, খুব সম্ভবত মিষ্টি কুমড়ো হবে, মিষ্টি কুমড়ো গাছ। আর এটা হলো গেঁড়া গাছ, আমরা তো আর কি গেঁড়া বলি, জানি না অন্য কারা কি বলে। ফল এসেছে কিন্তু সেম ওই পটলের মতনই, আমরা খাওয়ার আগে পোকা খেয়ে নিচ্ছে। দেখো বড়ই হতে পারছে না, তার আগে পোকা খেয়ে একদম লাল লাল হয়ে গেছে। জানি না কবে খেতে পারবো আমরা ফসল। ওই পাশেও রয়েছে, এখানে আর ঝাঁকা দেয়নি, এখানে হলো বড় বড় ইসেগুলোকে দিয়েছে, বাঁশের যে আগালগুলো হয় ওগুলোকে দিয়েছে। এই তো দেখো এখানেও ধরেছে ফসল। এই যে গাছগুলো বড় হয়েছে, কিন্তু ফল ধরলেও মানে পোকায় খেয়ে নিচ্ছে, পোকার জন্য, তার জন্য আর বড় হতে পারছে না। এই দেখো নষ্ট হয়ে যাচ্ছে সব। আর এদিকে দেখো শশা গাছ রয়েছে, এখানে শশা লাগিয়েছে বাবা, এবছর প্রথম শশা লাগিয়েছে, ফল ধরেছে। এই দেখো এক দুটো করে ফল হয়, যা আমাদের খাওয়াটাও চলে যায় আর কি। তো এখানে অনেক কটা শশা গাছ রয়েছে, এদিকে একটা রয়েছে, এখানে কতগুলো রয়েছে। তো মোটামুটি খাওয়ার শশাটা হয়ে যায়। আর বাবা এবছরই প্রথম শশা গাছ লাগিয়েছে। তো এই দেখো শশা, দেখেছো শশা হয়েছিল, এই দেখো পোকা খেয়ে নিচ্ছে, শশাকেও পোকায় ধরেছে, আর কি বলবো। যেখানে একটা রয়েছে, এটার মধ্যে শশা হয়েছে একটা, দেখো খুব সুন্দর। এটা কালকে হয়তো ছিঁড়ে নিয়ে যাবে বাবা। প্রতিদিনের খাওয়ার শশাটা হয়ে যায় খুব ভালো। তো এই দেখো এদিকে একটা গাছে হয়তো পোকা ধরেছে, দেখো পাতাগুলো কীরকম হয়ে গেছে, দেখো এরকম হয়েছে। এই পাতাগুলো কি সুন্দর, আর এই পাতাটা দেখো কীরকম হয়েছে। হয়তো এখানে অনেক কটা গাছ আছে না, একটা গাছ হয়তো পোকা ধরেছে বা নষ্ট হয়েছে কিছু একটা। তো এই তো হলো রয়েছে। এইখানেও একটা দেখো শশা হচ্ছে, আর তো দেখছি না, উপরে হয়তো একটা দেখা যায়। যাই হোক, এই যে হলো শশা গাছ। তা আরও আছে কিছু কিছু, ওগুলো তোমাদেরকে শেয়ার করবো, চলো। তো এর আগের বারও তোমাদের সঙ্গে শেয়ার করেছি এগুলো। তো এখানে অনেক কিছুই লাগিয়েছে এবছর বাবা।
আশা করি খাওয়ার জিনিস আর এবছর কিন্তু কিনতে হবে না, মানে এই টাইমেই লাগায়, এগুলোই ফসল করে, অন্য সময় শীতের সময় কিছু করে না, এগুলোই করে। আর এখানে দেখো বটবটি চারা হয়েছে, তারা তোমাদেরকে দেখাই। বটবটি চারা খুব ছোটো ছোটো, মাত্র মানে বিচি কয়েকদিন আগে বিচি লাগেছে, তো এখানে হয়েছে, এখানে কয়েকটা আর এখানে কয়েকটা, এই তো বটবটি চারা হয়েছে। ওখানেও আরও কতগুলো আছে, ওইদিকেও কতগুলো রয়েছে। আর এখনও চাল কুমড়োর ঝিঙ্গা চারা এখনও উঠেনি, ঝিঙ্গা লাগাচ্ছে কবে থেকে কিন্তু হচ্ছে না, জানি না কবে উঠবে। চলো দেখতে থাকো। দেখালাম এখানকার, আর ওদিকেও কিছু রয়েছে, ওখানে একটা ঝাঁকা দিয়েছে বাবা, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, পিছনে অনেক রোদ উঠেছে, দুপুরবেলা এসেছি আমি তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে। চলো আরও কিছু আছে, ওগুলো দেখাবো। খুব ভালো লাগে নিজের, আমার খুব ভালো লাগে আর কি, বাড়িতে সবজি টবজি হলে তুলতে খুব ভালো লাগে। তো বাবা এবছর অনেক কিছু লাগিয়েছে, আমি খুব খুশি, আমার একদম ভালো লাগে, আমি প্রত্যেকদিন এসে এসে দেখে যাই। তো এখন দুপুরবেলা একটু পরে আমি দোকান চলে যাবো। আমি অনেকদিন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি, কিন্তু শেয়ার করা হচ্ছে না, তো আজকে শেয়ার করলাম। চলো এখন চলে এসেছি আরেক জায়গাতে। এই যে দেখো আরেকটা ঝাঁকা, এখানে দেখো কী কী আছে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এই তো দেখো এখানে অনেক কয়টা আছে শশা গাছ। আর এখানে হলো পুঁই শাক উঠছে, পুঁই পাতা উঠছে। আর এটা হলো করলা গাছ, এই তো দেখো এটার মধ্যে পোকা ধরেছে, সবগুলোর মধ্যে এবছর পোকা ধরেছে, অন্যবার কি সুন্দর হয়। একটু করলাগুলো বড়ই হতে পারছে না, এই যে একটা অনেকগুলো করলা ধরেছিল কিন্তু বড়ই হতে পারছে না এরকম। তারপর চলো দেখা যাক, এখানে অনেক পুঁইয়ের চারা উঠেছে, এগুলো বড় হলে হয়ে যাবে। এই দেখো অনেক। আর এখানে রয়েছে একটা মিষ্টি কুমড়, এখানে একটা দেখো পেঁপে গাছ উঠছে, এখানে রয়েছে মিষ্টি কুমড়, এগুলোকে দেখো চালের উপরে উঠে গেছে মিষ্টি কুমড়োর ডোগা। আর এপাশেও রয়েছে হলো, এটাও মনে হয় গেঁদা গাছই হবে খুব সম্ভবত। এখানে দেখো কত পুঁই শাক, এখানে একটা কী গাছ উঠছে আমি জানি না, ফল হলে বুঝতে পারবো, আমি গাছ দেখে চিনি না, ফল হলে বুঝতে পারি। যাই হোক, আর এই হলো রয়েছে ভেন্ডি চারা, এখানে অনেক কটা ভেন্ডি চারা হয়েছে, এদিক দিয়ে লাইন লাইন করে লাগিয়েছে। আর এই হলো পাট শাক, এই সরি ডাঁটা শাক, এই দেখো অনেক ডাঁটা শাক, ডাঁটা শাকটা এবার অনেক হয়েছে। আর এখানে রয়েছে হলো পুঁই চারা, পুঁই শাক, পুঁই পাতা। আর দেখো এখানে রয়েছে ফুল গাছ উঠছে ক্ষেতের মধ্যে। যাই হোক আমার জমি ট্যুর তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে আমার বাবা কী কী করেছে এবছর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকদিন থেকে করবো করবো ভাবছি, তো করা হয়ে উঠছে না, আজকে সময় পেলাম তাই করে ফেললাম। তো চলো তোমাদেরকে এরকম লাগলো, আর তোমরা কারা বাড়িতে বাড়িতে মানে কাদের বাড়িতে বাড়িতে এরকম আর কি ফসল করো সেটা বলো। হ্যাঁ অনেকে কিন্তু করে, কারো ছাদের বাগান টাগান করে, তো আমাদের তো ছাদের নেই, জমি আছে জমিতে করে। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।